গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের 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 ঠাকুমার ঝুলি, আমাদের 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 ঠাকুমার ঝুলি।
ওই দেখো, ওই দেখো, মানিকজোড়কে দেখো। এভাবে গায়ে হাওয়া লাগিয়ে না ঘুরে ওরা ওরা কবে বিয়েটা করবে বলো তো? হ্যাঁ
চলো না সেটা ওদেরকে জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, চলো চলো।
কি ভাইয়া, এভাবে ডুবে ডুবে আর কতদিন জল খাবে?
আরে এবার বিয়েটা করো, চেটে পুটে একটা বিয়ে বাড়ি খাই। হ্যাঁ কি বলো?
আরে ভাই, সেটা নিয়েই তো কথা হচ্ছিল।
আমরা তো আজ বসে বসে কাদের কাদের বলবো তার লিস্টই করছিলাম।
আরে বাহ বাহ, এ তো দারুণ খবর। বেশ জমিয়ে খেতে হবে কিন্তু তোমাদের বিয়েতে।
বাবা, তোমরা বিয়েটা তো করবে, কিন্তু থাকার কিছু ব্যবস্থা করেছো?
কেন?
বাহ, তোমার তো নিজের ঘর বলে কিছুই নেই।
হুম, ঠিক কথা।
ও, এই একে নিয়ে হয়েছে এক জ্বালা দিদি, এখনো শুধু আমার চোখ আর চোখের কাজল দেখে বেড়াচ্ছে। এই, ঘর দেখেছো কোথাও থাকার?
না, এখনো দেখিনি। উম, আচ্ছা, এই গাছে আমাদের উম, বাসা করে নিলে কেমন হয়?
ও, এই জায়গাটা মন্দ নয়, বেশ নিরিবিলি আর শান্ত, আমার তো পছন্দই হয়েছে।
হ্যাঁ, এখানে থাকবে এরা বিয়ের পর? ও, নেমন্তন্ন না খেতে পেলে কি হবে, ওরা তো এখানেই থাকবে। আর তখন এই কষ্ট আমি সুদে আসলে পুষিয়ে নেব। হুম, বিয়ে তো বেশ ধুমধাম করেই হচ্ছে, কত আমন্ত্রিত, আর আমার গর্তের মাথা ঠিক ওপরে বিয়ে হচ্ছে, আর আমি বাদ। হুম,
এসে গেছি, এসে গেছি।
আচ্ছা, এত দেরি করে আসার কোনো মানে হয় বলো?
বিয়ে তো হয়ে গেল,
তাতে কি, আসলে এই উপহারটা তৈরি করতে দেরি হয়ে গেল।
আবার কি উপহার?
এই যে, এই যে তোমাদের বাসা, আমরা খুব মন দিয়ে সাজিয়েছি।
এতে তোমরা থাকবে কেমন?
উমা, কি দারুণ হয়েছে!
ও মা, দারুণ দেখতে, বাহ বাবা, দারুণ দেখতে।
কিন্তু বাসাটা ঠিক করে বসাতে হবে বুঝলে।
ওই যে ওই কোনটা ঠিক আছে, ঠিক আছে তো, কি বলো?
ঠিক আছে।
তোমাদের তোমাদের বিয়ে শুভ হোক। হ্যাঁ, তোমাদের বিয়ে শুভ হোক।
তোমাদের বিয়ে শুভ হোক।
নিমন্তন্ন না করা শোধ আমি চুন চুনকে তুলবো।
হ্যাঁ, এবার বলো তো তোমার শরীর কোথায় খারাপ হয়েছে?
কি হলো, কাক দুটো আজ সন্ধে না নামতেই বাসায় চলে এলো কেন? নতুন কিছু আবার ঘটলো না তো? কানটা তো খাড়া করে রাখতে হচ্ছে।
বুঝলে, আমার না ডিম পাড়ার সময় হয়েছে।
এই বলো কি গো?
সত্যি বলছি।
বাহ, এই তো দারুণ খবর। মানে মানে আমি বাবা হব?
হ্যাঁ বাবা জীবন, তুমি হবে পিতাজি আর আমি হব মাম্মি, মম।
ও, এই কারণ ওদেরও আনন্দ আর আমারও মনমে ফুর্তি বানবান। ওরা ডিম পাড়বে আর তারপর এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ডুম ডুম, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ডুম ডুম।
এ কি গো, এখনো ওঠোনি?
আমার ইচ্ছে করছে না উঠতে।
ওই দেখো আবার শুয়ে পড়ে। আরে ওঠো ওঠো।
আর আমি এখান থেকে উঠবো না।
আচ্ছা কেন বলবে?
কেন? কেন আবার ডিম পেড়েছি বলে।
হ্যাঁ কি বলছো গো, ডিম পেড়ে ফেলেছো?
কি হলো, ওপরে অনেক দিন পরে এত হাসাহাসি কেন? ব্যাপারটা তো কেমন কেমন লাগছে, কানটা খাড়া করে শুনতে হচ্ছে।
হা হা হি হি থামাও তো, এবার মাথা খাটাও। নিচের আমাদের শত্রু প্রতিবেশীর থেকে এগুলোকে কি করে বাঁচাবে?
হ্যাঁ সেটাই তো এবার চিন্তা।
নিচের শত্রু প্রতিবেশী মানে কার কথা বলল? আমি ছাড়া তো কেউ হতেই পারে না। আচ্ছা, তাহলে কি ওরা ডিম টিম পেড়েছে নাকি?
আরে এবার আমি আর তুমি পালা করে পাহারা দেব, কেমন?
আচ্ছা, এই তাহলে বুদ্ধি করেছি, পালা করে পাহারা দেওয়া।
ঠিক আছে, আমিও দেখব কত পালা করে পাহারা দেয়। ও যতই পাহারা দিক না কেন, ওই ডিমগুলো এবার আমার কপালেই নাচছে। না, যাই একটু ঘুরে আসি।
ওই দেখো, ওই দেখো নিচে।
বুঝতে পেরেছে কি যে তুমি ডিম পেড়েছো?
ও যা জিনিস ঠিক ঠাউর করেছে।
না, তাহলে তো আর বেরোনোই যাবে না একদম।
এই জায়গাটা বেশ, একটু দূরও হলো, আবার নজরটাও রাখতে পারবো ওদের বাসার দিকে। তোরা যদি বুনো ওল হোস, তাহলে আমিও বাঘা তেঁতুল। এই না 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 না, বাঘা কেউটে।
সারাক্ষণ ডিমে তা দিয়ে দিয়ে না শরীরটা কি টনটন করছে।
তো তুমি ঘুমোও না, আমি জেগে ডিমগুলো পাহারা দিচ্ছি।
না না, এই জেগে আছি বলে কখন ঘুমিয়ে পড়বে তুমি? তোমাকে চিনি না আমি।
আহা, বললাম তো আমি জেগে আছি।
আচ্ছা আচ্ছা বেশ।
দুটোর মধ্যে একটার বডি পড়লো, তাহলে বাকি রইলো মাত্র এক। কতক্ষণ কতক্ষণ আর টানবে? না, এবার একটু উঠে হাত পা গরম করি, অ্যাকশনে নামতে হবে তো।
এই দেখো, একেবারে ঘুমিয়েই পড়েছে। আমাকে জেগে থাকতেই হবে। না, সারাদিন রোদে উড়ে উড়ে আমারও গা হাত পা খুব ম্যাচ ম্যাচ করছে। কিন্তু না, আমি না বাবা, আমাকে জেগে থাকতেই হবে ডিমগুলোর পাশে। বলা তো যায় না বেটা কেউটে কোথা থেকে এসে পড়ে। কিন্তু সারা রাত জেগে থাকা কি চারটিখানি কথা, কি জানি। ওহ, চোখ যে আর খোলাই রাখা যাচ্ছে না। কিন্তু কিন্তু ঘুমিয়ে পড়লে তো চলবে না।
সেই তো, চলবে কি করে, তোমাদের জম তো চলেই এসেছে।
না, কিরকম যেন লাগছে, কাছে পিঠে আবার কেউ এলো নাকি?
আরে আরে, কাকটা আবার বুক বাড়াচ্ছে যে, এই রে, দেখে ফেললে তো কেলো হয়ে যাবে।
দেখি তো।
কই, কাউকে তো দেখতে পাচ্ছি না, তাহলে কি মনের ভুল হবে হয়তো?
ওহ, খুব জোর লুকিয়ে পড়েছি। আহ, নইলে এত পরিশ্রম সব জলে চলে যেত।
ঘুমিয়েই পড়া যাক। হ্যাঁ, ঘুমিয়েই পড়ি।
এই তো বাছাধন চোখ বুজেছে, এবার শুরু করি আমার খেল।
কান্নার আওয়াজ কোথা থেকে আসছে বলো তো?
হ্যাঁ, যা ভেবেছি ঠিক তাই। ওই দেখো, ওই দেখো, ওরাই কাঁদছে।
তাহলে কি কোনো বিপদ ঘটলো?
কি হলো, কি হলো আবার তোমাদের?
আর কি হবে, ওরা কপাল আমাদের।
ডিমগুলো খেয়ে নিয়ে গেছে।
কে? ওই কেউটেটাই?
তাছাড়া আর খাবে কে?
সকাল থেকে আর বেরোবার নামই করে না।
দেখেছো তো, আমি যা ভয় পেয়েছিলাম সেটাই হলো।
কিন্তু তোমরা জেগেছিলে না রাতের বেলা?
অনেক রাত অব্দি ছিলাম, কিন্তু তারপর যখন চোখ বুজেছি তখনই হয়তো।
বুঝেছি।
ওই যে বেরিয়েছেন। তোমরা এক কাজ করো, এই বাসাটা ছেড়ে দাও।
হ্যাঁ, তাহলেই যদি এই কেউটেটার হাত থেকে বাঁচা যায়।
আচ্ছা দেখি।
আমরা তাহলে এগোই, পরে একবার আসবো।
কথাটা একটু ভেবো।
আচ্ছা।
ও রে বাবা, কতদিন পরে একটু ঠিকঠাক মতন খাওয়া হয়েছে। <laughs> নি, এবার একটু বেশ গা এলিয়ে রোদটা পোহাই। ও কি অত চিৎকার কিসের? হ্যাঁ, একটু নিশ্চিন্তে শুতেও দেবে না। দূর, কি হলো আবার কে জানে। না, একটু একটু উঠে গিয়ে দেখি। ও হরি, ওরা আবার কাকে তাড়া করেছে? হ্যাঁ, কই কই কাউকে তো দেখতে পাচ্ছি না। না বাবা, আগে নিজে আড়াল হই, তারপরে কাকে খুঁজতে গিয়ে আমাকেই না ধরে পিটিয়ে দেয়।
ও, ওই ল্যাক প্যাকেটটার জন্য এত কাণ্ড। বেটা কোথায় আবার কার ডিম সাটিয়েছে কে জানে। দৌড়াক, আমাদের আমাদের একটু খাবার জোগাড় করতে যান কয়লা হয়ে যাচ্ছে, আর বেটা রোজ এখানে ডিম, ওখানে মাছ, সেখানে মাংস সাটিয়ে বেড়াচ্ছে।
না, এভাবে দৌড়ে ওদের সঙ্গে পারা যাবে না তো। হ্যাঁ, এবার ঘন জঙ্গলে ঢুকে পড়ি, তবে যদি ওদের কাটানো যায়।
ওকে ওকে ব্যাটার ছেলে আবার এদিকে চলে আসছে কেন রে বাবা? ও মতলব তো ভালো মনে হচ্ছে না। যাই যা যাই সরে পড়ি।
কোথায় যাচ্ছ গো শিয়াল দাদা?
কোথায় আবার যাবো, এই তোমার রাস্তা থেকে সরে দাঁড়াচ্ছি আর কি।
ওই ওই পেছনে যারা আসছে না, ওদের একটু অন্যদিকে ঘুরিয়ে দাও তো।
কেন বাবা, কি আনন্দে?
আহা, বুঝতে পারছো না, বিপদে পড়েছি। ও, ওরা যেভাবে লাঠি সোঁটা নিয়ে আসছে, আমাকে পটল ডাঙায় না পাঠিয়ে ছাড়বেই না মনে হচ্ছে।
ও, আর তোমাকে আমি বাঁচাবো না? বাহ বাহ, কি সুন্দর কথা। হ্যাঁ, কই ভালো ভালো খ্যাটনের সময় আমার কথা তো মনে পড়ে না তোমার? হ্যাঁ
হ্যাঁ, শুধু খাওয়া আর খাওয়া। না, তোমার সঙ্গে তর্ক করলে তো আমার চলবে না। আমি আমি এখন পালাই।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও। আর আমি বেশ আরাম করে শুই। হ্যাঁ, ঠিক সবাই মতন আড়ালে ঢুকে পড়েছিলাম, নইলে নইলে বলা যায় না কেউটেটার মতো আমার অবস্থাও হতো কিনা। হ্যাঁ, আ আরে তোমরা যে, তা কি মনে করে?
খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছে গো শিয়াল দাদা।
বিপদ কেন, আবার কি হলো?
আর হবে কি,
কি হলো, কি হলো আবার তোমাদের?
আর কি হবে, ওরা কপাল আমাদের,
ডিমগুলো খেয়ে নিয়ে গেছে।
কে ওই কেউটেটাই?
তাছাড়া আর খাবে কে?
সকাল থেকে আর বেরোবার নামই করে না।
দেখেছো তো, আমি যা ভয় পেয়েছিলাম সেটাই হলো।
কিন্তু তোমরা জেগেছিলে না রাতের বেলা?
অনেক রাত অব্দি ছিলাম, কিন্তু তারপর যখন চোখ বুজেছি তখনই হয়তো।
বুঝেছি।
ওই যে বেরিয়েছেন।
বেটা বেটা খুব বজ্জাত তো, শুধু তককে তককে থাকে কার ডিম খাবে।
ও শিয়াল দাদা, একটা কিছু বুদ্ধি বার করো না।
হ্যাঁ, যাতে একদম শায়েস্তা হয়ে যায়।
বুদ্ধি?
অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি, একটা কিছু করতেই হবে।
তা এত করে বলছো যখন, তখন দেখি একটু ভেবে।
তাহলে কালকে আসবো তোমার কাছে?
না না, তোমাদের আর আসতে হবে না। ও, একটা কিছু ভেবে আমি না হয় যাব তোমাদের কাছে।
আচ্ছা,
কিন্তু কিন্তু কি করা যায়? হ্যাঁ, কিছুই তো মাথায় আসছে না। ব্যাটা যা ল্যাকপ্যাকে, ও আজ যেভাবে দৌড়াচ্ছিল না, বাবা, ওরা মনে হয় ধরতেই পারেনি। আরে আরে তাই তো,
ওরা যেভাবে লাঠি সোঁটা নিয়ে আসছে, আমাকে পটল ডাঙায় না পাঠিয়ে ছাড়বেই না মনে হচ্ছে।
এটা তো আগে মাথায় আসেনি। পেয়েছি পেয়েছি, একটা উপায় পেয়েছি। কিন্তু আগে আগে সকালটা হোক। মনে রেখো, শুধু আমার কথা শুনে চলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ শিয়াল দাদা, বলো তো, বলো তো তুমি কি করতে হবে আমাদের?
তোমাদের তোমাদের রাজপ্রাসাদ থেকে মহারানীর হার চুরি করে আনতে হবে।
মহারানীর হার?
হ্যাঁ, আর সেটাও করতে হবে এমন ভাবে যাতে যাতে মহারানী দেখতে পান।
বলো কি গো শিয়াল দাদা?
কিন্তু কিন্তু কেউটেটাকে জব্দ করার পেছনে মহারানীর গলার হার চুরি, কিছুই তো মাথায় ঢুকছে না।
দরকার কি ঢোকানোর?
ঠিক, আরে হারটা আনো, তারপরে যা বলার বলবো।
জো হুকুম।
জো হুকুম।
ওই তো, ওই তো মহারানী চলে যাচ্ছেন। চলো চলো চলো,
হ্যাঁ চলো চলো চলো। এই মহারানী তো সব গয়নাই খুলে রেখেছে গো।
সাবধান, মহারানী চান সেরে ফিরছেন।
হ্যাঁ তাই তো, তাহলে এবার কাজে নামবো কি?
একটু দাঁড়াও দাঁড়াও, মহারানী গয়নাগুলো পরতে শুরু করুক।
ওই তো।
চলো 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 চলো, নিয়ে পালাই।
কি আমার গলার হার নিয়ে উড়ে পালালো যে! হায় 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 হায়! এই কে আছো? কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো! হায় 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 হায়, আমার এ কি সর্বনাশ হলো গো! আমার গলার হার! আরে আমার কাছে এসে কি হবে? ওই যে দেখছো না কাক দুটো, ওরাই আমার গলার হারটা নিয়ে পালিয়েছে। ওদের কাছ থেকে আমার গলার হারটা নিয়ে এসো যেমন করে হোক। হায় হায় হায়, আমার কি হবে গো?
কি হয়েছে?
আমার কি হবে?
কি হয়েছে মহারানী, কি হয়েছে?
আর হবার বাকিটা কি রয়েছে?
কেন কেন?
ওই যে ওই যে কাক দুটো আমার গলার সাত নলি হার নিয়ে হাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সে কি গো, কাক দুটোর এত সাহস!
ওরে বাবা, কাকেদের সাহস দেখে কি হবে? তুমি যেমন করে হোক আমার হারটাকে নিয়ে আসার ব্যবস্থা করো।
এই যে, আরে যাও যাও যাও, দৌড়ো, যেমন করেই হোক ওই কাক দুটোর কাছ থেকে হারটা নিয়ে এসো।
কোথাও একটা চিৎকার হচ্ছে না? হ্যাঁ, কিন্তু কিন্তু এত চিৎকার কিসের? ধর, যেদিকেই উড়ে পালাক না কেন ধরতেই হবে, যে করেই হোক মহারাজের হুকুম, হবে যে করেই হোক মহারাজের হুকুম।
আরে তাই তো, প্রহরীরা চিৎকার করছে, কিন্তু বলছেটা কি?
ও, ওরা তো বলছে কাক দুটোকে ধরতে হবে।
সে কি গো, ওদের আবার প্রাসাদের প্রহরীরা ধরবে কেন?
আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
চলো তো শিয়াল দাদার কাছে যাই, আমার তো মনে হয় ওর কাছেই কাকেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো তাই চলো।
এই যে এই যে শিয়াল দাদা, তোমার কথা মতন মহারানীর হার নিয়ে এসেছি।
কিন্তু মহারানী দেখতে পেয়েছে তো?
সে আবার পাইনি।
আমাদের পেছনে প্রহরী লেলিয়ে দিয়েছে।
এই তো তারা কো কোথায়? হ্যাঁ,
আসছে আসছে আমাদের পিছনে।
বাবা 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 বাবা, যা ভেবেছি একদম ঠিকঠাক ভাবেই কাজ এগোচ্ছে। কিন্তু এবারে দেখতে হবে যে কেউটে ব্যাটা কোথায়।
কিন্তু তাকে কোথায় খুঁজে পাবো?
সেই তো,
যা ভেবেছি ঠিক তাই, শিয়াল দাদার কাছেই আছে ওরা।
আরে এখানে বসে থাকলে হবে? তোমাদের খুঁজতে তো প্রাসাদের প্রহরীরা দৌড়ে আসছে।
জানি।
জানো তো এখানে কেন? পালাও।
আচ্ছা, ওরা হঠাৎ তোমাদের পেছনে পড়লো কেন?
এই যে মহারানীর গলার হাড় গেড়িয়েছি না।
সে কি, হঠাৎ এই বুদ্ধি হলো কেন তোমাদের?
আরে না না, ওরা তো আমার কথাতেই এই কাজটা করেছে।
কিন্তু কেন?
কিন্তু কেন?
ও, সেটা দেখতে পাবে। কিন্তু তোমরা কি বলতে পারো যে কেউটেটাকে এখন কোথায় পাওয়া যেতে পারে?
সে একখানা আলসে, এই ঠান্ডায় নিজের গর্তের ভিতরেই ঢুকে আছে ঠিক।
হুম, ঠিক বলেছ তো।
তাহলে এখন কি করব?
তাহলে এখন কি করব?
যা করবে ঝটপট করবে, প্রহরীরা কিন্তু প্রায় এসে গেছে।
যা করবে ঝটপট করবে।
চলো চলো।
ও
যা বললাম সেভাবেই কাজটা করতে হবে কিন্তু। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
এখন না, একটু দাঁড়াও।
কেন?
বাহ, তোমরা যে বাসার কাছাকাছি এসেছো সেটা প্রহরীদের চোখে পড়তে হবে না?
হুম হুম, ঠিক বলেছো তো।
তাহলে এখন অপেক্ষা করতে হবে কখন আমাদের ওরা দেখতে পায়।
কেন আমরা ডাকাডাকি শুরু করি না?
তাহলে খুব সহজেই ওরা তোমাদের দেখতে পেয়ে যাবে।
কোথায় যে গেল?
আরে বাবা, এভাবে খুঁজে পাওয়া যায় নাকি?
চল এবার প্রাসাদে গিয়ে বলি যে কাক দুটোকে খুঁজেই পাইনি।
সেটা কি ঠিক হবে?
আহা, বেঠিক আবার কি হলো? এত খুঁজলাম, কিন্তু এই ঘন জঙ্গলে কাক দুটোকে কোথায় পাবো বলতো?
সেটা ঠিক।
তাহলে চল প্রাসাদে, যেটা বললাম সেটাই গিয়ে বলি।
তাই চলো।
তাই চলো।
মহারাজ।
মহারাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতাম, যত সব ফাঁকিবাজের দল।
না না, মানে
মানে আমরা অনেক খুঁজেছি
কিন্তু খুঁজে পাওনি, তাই তো? বেশ তো, এবার আমার সঙ্গে খোঁজো।
আচ্ছা মহারাজ।
আচ্ছা মহারাজ।
শোনো শোনো শোনো, শোনো তো, কান খাড়া করে শোনো দেখি, পাচ্ছ কিছু শুনতে?
হ্যাঁ হ্যাঁ, কাকের ডাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এবার আওয়াজ শুনে শুনে চলো।
ওই তো ওদিকে মনে হচ্ছে না?
ওই তো।
তাও ভালো, হ্যাঁ, কানে ঠিকঠাক শুনছো।
ওই তো, ওই তো ওরা আসছে।
সঙ্গে আবার মহারাজও আছে দেখছি।
ভালোই হয়েছে।
তাহলে ফেলবো হারটা?
একটুখানি দাঁড়াও।
ওই দেখো, ওই দেখো বাসাটা।
তাই তো মহারাজ, ওই তো ওই তো হাটটা।
ওই তো হাটটা।
চলো চলো তাহলে ওদিকে।
ফেলো এবার।
এবারে ফেলো।
একেবারে খাপে খাপ।
দেখেছো তো, ভয়ে বেচারা কাক দুটো হাতটাকে কেমন নিচে ফেলে দিল।
কিন্তু ওটা তো একটা গর্তে ঢুকে গেল।
তাতে কি, ওটা বার করে আনো।
ও কি কি পড়লো আবার মাথায়? না বেরিয়ে দেখি তো, চেঁচামেচি কিসের এত?
ওই দেখুন মহারাজ, একটা কেউটে।
আর ওটার মাথাতেই তো হারটা রয়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? যাও যাও যাও, ওটাকে পটল ডাঙায় পাঠাও।
জো হুকুম মহারাজ।
জো হুকুম মহারাজ।
ওরে বাবা রে, এ কি এ কি সবাই এভাবে তেড়ে আসছে কেন রে বাবা? গেলাম তো।
এতক্ষণে বুঝলাম শিয়াল দাদার মতলবটা।
এবার তাহলে নিশ্চিন্তে ডিম পাড়তে পারবো।
হ্যাঁ, এবার কিন্তু একেবারে ফুটবল টিম করতে হবে।
তার বলতে।
<laughs>
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.